ঈদে মুক্তির লক্ষ্যে এগিয়ে চলছে রংবাজ সিনেমা শুটিং। ইতোমধ্যে সব সিকোয়েন্সের শুটিং এবং ডাবিং শেষে এখন এডিটিং চলছে সিনেমাটির। এখন ছবির ৪টি গানের শুটিং করতে ইতালি যাচ্ছেন শাকিব খান ও শবনম বুবলি, এমনটাই জানালেন ছবির পরিচালক আব্দুল মান্নান। সম্প্রতি এনটিভি অনলাইনের সাথে ছবিটির অগ্রগতি নিয়ে আব্দুল মান্নান বলেন, আমরা এরই মধ্যে ছবির সব সিকোয়েন্সের শুটিং শেষ করেছি, এখন ছবির এডিটিং চলছে, ডাবিংও শেষ হয়েছে। আজ রাতে ইতালি রওনা দিচ্ছি, গানের শুটিং করব। সেখানে ছবির ৪টি গানের শুটিং করা হবে। আশা করি আগামীকাল বিকেল থেকে আমরা গানের শুটিং শুরু করতে পারব। ছবি প্রসঙ্গে মান্নান বলেন, আমরা ঈদের ছবিতে যেমন অ্যারেঞ্জমেন্ট চাই, এই ছবিতে দর্শক তা খুঁজে পাবে। শাকিব খানকে নতুন লুকে দেখতে পাবে সবাই। শুরুতে ছবিটির পরিচালক ছিলেন শামীম আহমেদ রনি, কিন্তু নিষেধাজ্ঞার মধ্যেই শাকিবকে নিয়ে শুটিং করায় রংবাজের পরিচালক শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিল করা হয়। পরে ছবিটি পরিচালনার দায়িত্ব বুঝে নেন আব্দুল মান্নান। কিছুদিন আগে চলচ্চিত্র পরিচালকদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে কয়েকদিন আগে শাকিব খানকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় পরিচালক সমিতি সহ উন্নয়ন কর্পোরেশনের ১৪টি সংগঠন। পরে ক্ষমা চাওয়ার প্রেক্ষিতে শাকিবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে পরিচালক সমিতি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।